আজকে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখে তো খুবই ভালো লাগতেছে। এদিক দিয়ে আজকে মনে হচ্ছে যে একটু খিচুড়ি খেতে পারতাম, অনেক দিন ধরে খিচুড়ি খাওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি, মনে মনে ভেবেছি, কিন্তু যেইভাবে সেই কাজ। তো এই তো এখন আমি একটু ভাতের চাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিচ্ছি, সাথে কিন্তু লাউ আলু মিক্স করে নিয়েছি। যেহেতু লাটকা খিচুড়ি রান্না করব তাই হাতে মাখিয়ে ঝটপট করে লাটকা খিচুড়িটা রান্না করে ফেলতেছি। অনেকটাই লেট হয়ে গেছে, মানে ভাবতে ভাবতে এতটাই টাইম লেগে গেছে কি বলবো আর। যাই হোক, এখানে সব কিছু মশলা দিয়ে আদা রসুন তারপরে একটু মুরগির মশলাও মিক্স করেছিলাম, কারণ আমি সবসময় খিচুড়িতে মুরগির মশলাটা একটু মিক্স করে থাকি, তাহলে খিচুড়ির ফ্লেভারটা একটু দারুণ আসে। তো এই তো হাতে মাখিয়ে আমি খুব সুন্দর করে মানে কষিয়ে নিচ্ছি যেন আদার গন্ধটা মানে না থাকে। তো এগুলি ভালোভাবে সুন্দর করে আমি কষিয়ে এখন পানি দিয়ে দেবো, একটু বেশি করে পানি দেবো, যেহেতু আমি ভাতের চাল দিয়ে রান্না করেছি। তো ভাতের চাল দিয়ে রান্না করলে একটু ফুটতে দেরি হয়, তো একটু বেশি করে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই পাশে আমি আজকে মানে চিংড়ি মাছের মাথা দিয়ে, মানে চিংড়ি মাছের মাথার খোসা দিয়ে আমি আজকে ভর্তা করব। এটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, দেখি কীভাবে কেমনে হয়। তো অফ ক্যামেরাতে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, তো আমার মনে ছিল না কাঁচামরিচ দিতে, অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি। আর এই তো একটু ভাজা ভাজা করে খুব সুন্দর করে এখন আমি বেটে নিব। আর চিংড়ি মাছের খোসা মানে আমি কখনো ভর্তাটা খাইনি, আজকে ভাবতেও মানে অবাক লাগতেছে, আবার বানাইতেও অবাক লাগতেছে। অনেকেরই দেখি মানে বানায়, তো আমি তো সবসময় চিংড়ি মাছের শুটকিটাই মানে বানিয়েছি, আর খোসা দিয়ে আমি সবসময় বড়া খেয়েছি, কিন্তু ভর্তা আমি কখনো খাইনি। তো একটা ইউটিউব চ্যানেল থেকে দেখেছিলাম যে চিংড়ি মাছের মাথার খোসা দিয়ে মানে ভর্তা বানাতে, আসলে সেটা দেখেই আমার ভর্তাটা বানানো। যাই হোক, ভর্তার কালারটা কিন্তু একটু অন্যরকম আসছে। যদি শুকনা মরিচ দিয়ে করতাম হয়তো একটু লাল লাল হতো, কিন্তু কাঁচা মরিচ দিয়ে করেছি তাই এরকম কালারটা চলে আসছে। আর এই তো অপর পাশে কিন্তু খিচুড়িটাও হচ্ছে, আমি এর ফাঁক দিয়ে কিন্তু ভর্তাগুলো বানিয়ে নিচ্ছি। আর একটু মানে বাঁশপাতা শুটকি ভর্তা করব। আর বাঁশপাতা শুটকি ভর্তা তো আমার এত ফেভারিট, যে কোনো কিছুতে বাঁশপাতা শুটকি বা রসুনের ভর্তা আমার এত পছন্দ। যাই হোক, আমি বেশিরভাগ রসুনের ভর্তাটাই করে থাকি। তো আজকে বাঁশপাতা শুটকি ছিল, ওটাই আজকে করে নিলাম। আর এদিক দিয়ে আজকে আমি তো মানে শুটকি ভর্তাটা তো বানিয়ে আমার তো পাটা পোছা ভাত এত খেতে ইচ্ছা করতেছে, এদিক দিয়ে আবার ক্ষুধাও লাগছে, মানে রান্না বান্না করতে করতে আমার এত ক্ষুধা লাগছে। সকালে আমি বেশি কিছু নাস্তা পানি করিনি, এক কাপ চা আর রুটি খেয়েছি। আর এখন আমি ভর্তা দেখে আমার পেট চোচো করতেছে, তো একটু গরম গরম ভাত নিয়ে নিয়েছি। দেখুন ধোয়া ওঠা ভাত, আর এই গরম গরম ভাত দিয়ে ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। আর একটু ভর্তা নিয়ে নিয়েছি, দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে তারপর আমি আজকে মানে পাটা পোছা ভাত খাবো। অপর পাশে কিন্তু আমার বোন আছিল, কিন্তু আমি আমার বোনকে দিইনি, একা একা খেয়েছি। আমার বোন যদি এই ভিডিওটা দেখে যে আমি একা একা খেয়েছি পাটা পোছা ভাত, আমাকে তো পরে বকা দেবে।
যাই হোক, এত এত মজা হয়েছে আর এত ঝাল হয়েছে, এখনই আবার খেতে ইচ্ছা করতেছে বয়স দেওয়ার সময়। যাই হোক, এখানে পাটা পোছা ভাত খেতে খেতে দেখলাম আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে, সব কিন্তু গলে গিয়েছে আর কালারটাও কিন্তু দারুণ আসছে, গ্রানটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে গ্রানটা। যাই হোক, এখানে পাটা পোছা ভাত খেয়েছি, খিচুড়িটাও হয়ে গেছে, সবাইকে খাওয়া দাওয়া করিয়ে এখন এই তো আলহামদুলিল্লাহ নিজে খেতে বসলাম। একটু দেরি করে খেতে বসেছি কারণ অনেকটাই টাইম লেগেছে। আর যে চিংড়ি মাছের ভর্তাটা মানে মাথার খোসার ভর্তাটা করেছি, মনে করেছি মজা হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আর এদিকে এত জোরে তোফান হবে, দেখুন আকাশের অবস্থা কী অবস্থা হচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, শেয়ার করে দিবেন ভালো লাগলে।